আজকের রেসিপি হাতে মাখা আম চিংড়ি। এর জন্য যে মশলাটা তৈরি হবে সেটা শিলে বেটে নিলে তবে তার স্বাদ হয়ে যাবে কিন্তু দ্বিগুণ। আমি তাই মশলাটা শিলেই করব। সর্ষে দুরকম নিয়েছি, সাদা আর কালো, এক চামচ করে দু চামচ নিয়েছি। পোস্ত দু চামচ আর কাঁচা লঙ্কা তিনটে, কিছুটা নারকোল আর এক ফালি আম। আমটা আমি অল্পই দিয়েছি, যেহেতু কাঁচা খুব টক হয়ে যেতে পারে, তাই আপনারা কিন্তু বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। সবগুলোকেই খুব ভালো করে বেটে নিলাম, একদম মিহি করে। তারপর দিলাম চিংড়ি মাছ, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো, নুন, সামান্য চিনি, যেহেতু আম দিয়েছি, আর দিলাম সর্ষের তেল বেশ কিছুটা। দিয়ে দিলাম তিনটে গোটা কাঁচা লঙ্কা। হাত দিয়ে সব ভালো করে মেখে নিতে হবে। যেহেতু চিংড়ি মাছ, আমি সেই জন্য মাইক্রোওভেনে দিয়ে চার মিনিট ভাপিয়ে নিয়েছি। গ্যাসে হলে মিনিট দশেক ভাপালেই হবে।